আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গুগল ড্রাইভে আপলোড করা ভিডিও বা যে কোনো ফটো বা যে কোনো ডকুমেন্টস কীভাবে ডিলিট করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো আপলোড করা ফাইল ডিলিট করার জন্য প্রথমে গুগল ড্রাইভে চলে যাবেন। তারপরে যে ভিডিও অথবা ফটো ডিলিট করতে চান সেটাতে ক্লিক করবেন। তারপরে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন 3 ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে রিমুভ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ওকে লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার উপরের ডান পাশে 3 ডটে ক্লিক করবেন। তারপরে ডিলিট ফরএভার লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে আবার ডিলিট ফরএভার লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাকে চলে যাবেন। তারপরে পেজটা রিফ্রেশ করে নেবেন। তারপরেও যদি ভিডিওটা এখানে দেখায় তাহলে অ্যাপসটা কেটে দিয়ে আবার নতুন করে অ্যাপসে প্রবেশ করবেন। তো এভাবে আপনারা খুব সহজে ড্রাইভে আপলোড করা ভিডিও ডিলিট করে নিতে পারবেন। তো ভিডিও ডিলিট করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।